আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে coal power generation company Bangladesh limited. নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনই অক্টোবর দুই হাজার চব্বিশ। বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার মধ্যে এক নং পদ মেশিনিস্ট বা টেকনিশিয়ান, বেতন গ্রেড সতেরো, মূল বেতন সতেরো হাজার টাকা। এর সাথে আপনারা বাসা ভাড়া অন্যান্য বা সুযোগ সুবিধা পাবেন। পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। এছাড়া শিক্ষা কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দুই বছরের ট্রেড কোর্স থাকতে হবে এবং খ নং শর্ত অনুযায়ী দুই বছরের কাজের অভিজ্ঞতাও থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে চার বছরের অভিজ্ঞতা, বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর। দুই নং পদ পাম্প অপারেটর, বেতন গ্রেড আঠারো, মূল বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বিজ্ঞান বা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর। তিন নং পদ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড আঠারো, মূল বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে এসএসসি বিজ্ঞান বা সমমান পাস, আর উক্ত কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স আঠারো থেকে তিরিশ বছর। চার নং পদ নিরাপত্তা প্রহরী বা নিরাপত্তা সহায়ক, গ্রেড উনিশ, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস, প্রার্থীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি, বক্ষ বত্রিশ ইঞ্চি। অভিজ্ঞতা আইন শৃঙ্খলা সম্পর্কিত প্রাথমিক জ্ঞান ও প্রশিক্ষণ থাকতে হবে, তবে অবসরপ্রাপ্ত সেনা, বিজিবি, পুলিশ, আনসার বাহিনীর সদস্যদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স আঠারো থেকে তিরিশ বছর। পাঁচ নং পদ অফিস সহায়ক, গ্রেড উনিশ, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশো, পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পাস, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এই সকল মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, উৎসব বোনাস, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্যৎ তহবিল, ইন্স্যুরেন্স, অর্জিত ছুটি, নগদায়ন, গ্র্যাজুইটি, চিকিৎসা ভাতা, অন্যান্য সুবিধা পাবেন, যেটা প্রফিট বোনাস বলা হয়। কর্মকর্তা কর্তৃক আয়কর প্রদান করতে হবে। চাকরির ধরন চাকরির ধরন হচ্ছে প্রথম এক বছর প্রশিক্ষণার্থী হিসেবে থাকবেন, তিন বছরের জন্য চুক্তি করতে হবে, এরপরে নবায়ন করা হবে।
আবেদন জমাদানের শুরু ছয় অক্টোবর হতে এবং জমাদানের শেষ তারিখ একত্রিশে অক্টোবর রাত এগারো ঘটিকা পর্যন্ত। আবেদন ফি পাঁচশো টাকা। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।